তো সকালটা শুরু করলাম প্রকৃতির এত সুন্দর স্নিগ্ধতা ভরা শান্ত পরিবেশ দেখিয়ে তোমাদেরকে সকালটা শুরু করলাম। তো এখন বাজে সকাল ছয়টা। তো ঘুম থেকে উঠে গেছি, উঠেই এত সুন্দর পরিবেশ দেখে আর নিজেকে ঘরে রাখতে পারলাম না। তো ভাবলাম একটু হেঁটে আসি বাইরে থেকে, যেহেতু সকালে হাঁটাটা অনেকটাই ভালো শরীরের জন্য, তাই হাঁটাহাঁটি করছিলাম। তো গুড মর্নিং সবাইকে। আজকে নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে আমি পিঙ্কি তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো সবাই অবশ্য কমেন্ট করে বলবে। তো দেখো আমি হাঁটছি এদিকে, আর ওইদিকে দেখো কি সুন্দর করে বসে রয়েছে বানর। তো যাই হোক, আমাকে দেখে ওদিকে চলে যাচ্ছিল। তো হাঁটাহাঁটি করে চলে এসেছি ঝাড় দিতে। তো প্রথমে ভাবলাম যে দরজার মুঠিটা প্রথমে ঝাড় দিয়ে দিই, তারপর ঘরের কাজগুলো করব। তো এখন তো সবাই ঘুমোচ্ছে, রুহির পাপাও ঘুমে, রুহিও ঘুমে, আর আমি এদিকে দেখতে পাচ্ছ উঠোনটা ঝাড় দিচ্ছিলাম। তারপর গিয়ে রুহিকে ঘুম থেকে তুলতে হবে, স্কুল আছে ওর। তো রুহির যেহেতু এক্সাম চলছিল, তো ওকে ঘুম থেকে তাড়াতাড়ি করে তুলতে হবে, তুলে তারপর ব্রাশ টাশ করাতে হবে, রেডি করাতে হবে। তো অনেকটা টাইম লেগে যায় ওকে রেডি করাতে, তার জন্য একটু তাড়াতাড়ি করে ওকে ঘুম থেকে তুলবো, তুলে রেডি করিয়ে খাইয়ে তারপর পড়াগুলো একটু রিভিশন করাবো। আর কি বলতো, সকালে আমার দুটো কাজ অনেকটাই জরুরি। এক হচ্ছে রুহিকে ঘুম থেকে তোলা, আর এক হচ্ছে রুহির পাপাকে ঘুম থেকে তোলা। তো রুহিকে রেডি টেডি করিয়ে তারপর ওর পাপাকে ডাকতে ডাকতে তুলতে হবে, তারপর চাটা খাবো দুজন মিলে খেয়ে তারপর রুহির পাপা যাবে রুহিকে নিয়ে দিয়ে আসবে স্কুলে, আর আমি এদিকে জল টল তুলে নেব। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। সর খাইলে কি হয়েছে? সর খাইলে কি হয়েছে? না নি, খা খা তাড়াতাড়ি খা, দুষ্টু। তোমার দুষ্টু বুড়ি চলে যাচ্ছে পরীক্ষা দিতে। টাটা দিয়ে দাও সবাইকে,
টাটা।
বলো আর এসে কথা হবে।
আর একটা কথা হবে।
আদর দিল, আদর আদর আদর, আহা হা, আরেকটা দাও, ঠাকুর নম করো।
না।
তো চলো ওকে গেট পর্যন্ত দিয়ে আসি, ওর পাপা ওকে নিয়ে যাবে।
তো রুহি স্কুলে চলে গেছে, আর আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে এদিকে চলে এসেছি হসপিটালে। তো আমার আসলে একটা চেক আপ ছিল, যার জন্য আসতে হলো। তো পেটেও অনেকটা দিন ধরে ব্যথা করছিল, যার জন্য ভাবলাম যে ডাক্তারটা দেখিয়ে আসি। তো কেন এসেছি, কি হয়েছে আমার পুরোটা তোমাদেরকে সব কিছু বলবো খুলে, তোমরা please আমার পুরো ভিডিওটা দেখো। আর এদিকে দেখো সবাই দাঁড়িয়েছিল ডাক্তার দেখানোর জন্য, তো এক এক করে ডাকছিল ডাক্তার, তারপর ওরা যাচ্ছিল। আর আমি এদিকে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে আমি কখন যাব। তো দেখো খেতে বসে গেছি, আর আজকে নিরামিষ রান্না করেছি, বাঁধাকপি শাক, বেগুন ভাজা, আলু ভাজা, আর এদিকে চানার ডাল। আর এদিকে দেখতে পাচ্ছ রুহির পাপার থালটাও বেড়ে রেখেছি, হাত পাও ধুয়ে এসে তারপর খেতে বসবে। তো অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম। তো খেতে বসে আর কথা বলতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর সকালে যেহেতু ভাত খেয়েছিলাম না, অনেকটা খিদে পেয়েছিল, যার জন্য তাড়াতাড়ি করে ভাত খেয়েছি। খেয়ে তারপর দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে, একটু বাইরে হাঁটাহাঁটি করছি। আর ওইদিকে রুহি গেল আর পাপার সাথে দোকানে সন্ধ্যের জন্য বিস্কুট আর কি জানি ও খাবে বলছে, তো আনতে গেল। তো চলো একটু হাঁটাহাঁটি করি, তারপর ঘরে গিয়ে রেস্ট করব।
এগুলো আবার কি? এগুলো কি? পড়তে বসে দুষ্টুমি কেউ করে? কালকে কনভারসেশন না? তাহলে দুষ্টুমি কেন করছিস? এখন নাচার সময়? ব্যথা পেয়েছিস?
না, পেয়েছি না।
দুষ্টু। What is your name?
My name is Priyasri Deb.
In which class do you read?
I read in class K G one.
What is the name of your school?
The name of my school is Holy Flower Senior Secondary School.
How many hands do you have?
I have two hands.
How many fingers do you have?
I have ten fingers.
What do you see with?
I see with my eyes.
What do you bite with?
I bite with my teeth.
What do you smell with?
I smell with my nose.
তো চাটা খেয়ে রুহিকে নিয়ে একটু পড়াতে বসলাম, যেহেতু ওর এক্সাম চলছিল, তো তাই ওকে নিয়ে একটু সময় পড়ালাম। আর এখনও দেখো, এই দেখো ব্ল্যাঙ্কেটের নিচেই বসে আছি, অনেকটাই ঠান্ডা লাগছিল। রাত্রেরও রান্না টান্না করতে হবে না, একবারে দুপুরে করে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলার ছিল, তোমরা টাইটেল আর থাম্বনেইলে যা দেখেছো সেটা সত্যি।
তো যেহেতু অনেকটাই দিন হয়ে গেছে তোমাদের জানানো হয়নি, তাই ভাবলাম যে জানিয়ে দেই। তো হ্যাঁ, যেটা দেখেছো সেটা সত্যি, আবার নতুন সদস্যর আগমন হতে চলেছে। তো এখন আট মাস চলছে। তো জানিয়ে দিলাম তোমাদের, যার জন্য আমি ডেইলি blog দিতে পারি না, শরীরটা বেশ ভালো থাকে না। আজকে ভালো তাহলে কালকে খারাপ, এরকমের মধ্যে দিকে, তার মধ্যে থেকে পেটে ব্যথা, কোমরে ব্যথা, এগুলো তো আছেই, যার জন্য রেগুলার আর ভিডিও দেওয়া হয় না। তো যাই হোক, তোমাদেরকে তো জানিয়ে দিলাম, তোমরা অবশ্য pray করো। আর তো বেশি দিন নেই। এই দেখো দুষ্টু বুড়ি চলে এসেছে আমার পিছন দিকে। তো একটা কথা বলার ছিল তোমাদের, যারা ভিডিওটা আমার নতুন দেখছো তারা please একটা লাইক করে দিও, আর অবশ্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য অবশ্য একটু pray করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আর পরের ভিডিওতে। তো টাটা সবাইকে, আর কি বলবো, আর কিছু বলার নেই। তো চলো গুড নাইট সবাইকে, গুড নাইট বলে দাও।
Good night.
তো চলো টাটা।